আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় এহসান আমরা উম্মতের উপর যে আমার এমন আমরা এমন একটি সময়ে বসবাস করছি যে সময়ে সরকারে দো আলম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরোশোতম মৌলিদ উদযাপন করার আমরা আমরা সৌভাগ্য হয়েছি।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীতে আহলা দরবার শরীফে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে জশনে জুলুস ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আহলা দরবার শরীফ আসাদিয়া নুরিয়া সেহাবীয়া দাখিল মাদ্রাসার ব্যবস্থাপনায় প্রত্যেক বছরই নিয়ে আজ এবছরও জশনে জুলুস ঈদে মিলাদুন্নবীর ব্যবস্থাপনায় আমরা জশ্নে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এখন জশনে জুলুস বের হব।
আজকে আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী রহমতুল্লিল আলামিন নবীর শুভ বেলাদ শরীফ উপলক্ষে আহলা দরবার শরীফ আসাদিয়া নুরিয়া সেহাবীয়া দাখিল মাদ্রাসার ব্যবস্থাপনায় আজ মুসান জশনে জুলুসে আনন্দ চিত্তে মোহাব্বত নিয়ে আল্লাহর হাবিবকে আমরা স্বাগত জানানোর জন্য, আল্লাহর হাবিবের মোহাব্বত প্রকাশ করার জন্য আমরা আজকে এই দরবারে হাজির হয়েছি।
এই পবিত্র জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা আমাদের ইমানের দাবি। আমরা উম্মত হিসেবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশনে জুলুস শুভ আগমন উপলক্ষে করা, এটা কোরআন পাকের নির্দেশ, এটা আশিক রসুলের জন্য ফরজ। নামাজ যেভাবে আল্লাহ কোরআন শরীফে আয়াতে কারীমার মাধ্যমে ফরজ করেছেন, আমার রসুল ইমামুল আম্বিয়ার জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য কোরআনুল করিমের সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, কুল ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ, আমি খোদার পক্ষ থেকে তোমরা ফদল অনুগ্রহ পেয়ে, তোমরা করুণা পেয়ে তোমরা খুশি উদযাপন করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের সমস্ত আমলের ভিতর সবচাইতে বড় একটা আমল।
মঙ্গলবার সকালে আহলা দরবার শরীফ থেকে একটি বর্ণাঢ্য র‌্যালি বের হয়ে বোয়ালখালী ও পটিয়ার প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় দরবার শরীফে এসে জোহরের নামাজ ও মিলাদ মাহফিলের মাধ্যমে শেষ হয়।
আহলা দরবার শরীফের সাজ্জাদানশীন সৈয়দ আবরার ইবনে সেহাব আল কাদেরি আল চিস্তির নেতৃত্বে এই জশনে জুলুসে অংশ নেন ওলামায়ে কেরাম, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, প্রশাসনের কর্মকর্তা ও অসংখ্য ভক্তবৃন্দ।
জুলুসে এসে অনেক আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। আমি আজকে নবীর জুলুসে এসে অনেক খুশি হয়েছি, আনন্দ লাগতেছে।
আমরা আহলা দরবার শরীফের জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশগ্রহণ করার জন্য দূর দূরান্ত থেকে আহলা দরবার শরীফের বক্তা আশিকানরা আহলা দরবার শরীফে উপস্থিত হয়েছেন। এই জশনে জুলুস মানে হচ্ছে আমার নবীর আগমন উপলক্ষে আমরা খুশিতে আমার নবীর আগমনকে কেন্দ্র করে জশনে জুলুস করতেছি, যেটা নবীর নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সাহাবায়ে কেরাম করেছিলেন। বলেছিলেন, তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকর আলাইনা মা দা লিল্লাহি দাই। এটা অনেকে বলে এই জুলুস নবীর যুগে ছিল না, কিন্তু তারা বুঝে না, তারা পড়ে নাই, যার কারণে তারা বলে জুলুস নবীর যুগে ছিল না। নবীকে সামনে নিয়ে সাহাবায়ে কেরাম জুলুস করেছেন, এটা হাদিস কোরআনে রয়েছেন।
এই জুলুস আমরা আমাদের দয়াল নবীর যে শুভ শুভ আগমন উপলক্ষে এই জুলুস অনুষ্ঠিত হয়। এই জুলুসটি আহলা দরবার শরীফের সাদিয়া নুরিয়া সেহাবীয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আঞ্জুমান সাদিয়া নুরিয়ার সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত হয়।
মাহফিলে সৈয়দ আবরার ইবনে সেহাব বলেন, আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে দয়াল নবীর পনেরোশতম জশনে জুলুস পালন করতে পারছি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে জাহিলিয়াতের অন্ধকার থেকে মুক্তি দিয়েছেন।
সরকারে দো আলমের আগমনে যে বছর সে বছর মক্কাবাসীর প্রতিটি ঘরে পুত্র সন্তান জন্ম হয়েছিল, কোনো ঘরেই কন্যা সন্তান জন্মগ্রহণ করেননি। কারণ তখন জাহেলানা রেওয়াজ ছিল যে কন্যা সন্তান জন্ম হলেই তাকে অবিচারে হত্যা করা হতো। আল্লাহ রবুল আলমিন চাননি যে আমার সরকারে দো আলমের আগমনে কোনো অবিচার হোক এই দুনিয়া জমিনে। তাই এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকায় এই আল্লাহ তাআলা জমিন থেকে অবিচার নির্বিচার উঠে গিয়েছে। আর আমরা আশা রাখি যে এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদযাপনে আমাদের হাসরের ময়দানে এই এই উদযাপনের সদকা আমরা সাফায়াত পাবো।
অনুষ্ঠানের শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া শাফিল মুজরিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতুল্লাহ। ইয়া পরওয়ারদিগার আলম, হাম আমরা গুনাহগার যে সবাই একত্রিত হয়ে সরকারের দো আলমের শুভ আগমনে যে উদযাপন করার উদ্যোগ নিয়েছি, এই উদ্যোগকে আপনি কবুল করুন। তারিয়া সাবা ইয়ামুন ইলা আরদিল হারাম বাল্লিগ সালামি রাওজাতান ফিয়া নবিল মুহতারাম সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নুরাশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.